পরের জনকে যুক্ত করি। জাফর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আ- আমার খুবই সংক্ষিপ্ত একটা প্রশ্ন। আর তার আগে আপনাকে ধন্যবাদ আমাকে এড করার জন্য। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো ইসলামের ভিত্তিতে জানি যে আমরা এই পৃথিবীতে যদি কোন অপরাধ করি তো সেটা হচ্ছে আমাদের আখেরাতে আমরা পাপের সাজা ভোগ করব। কিন্তু যদি মানে আমি ভাবলাম যে এটা নেই। কিন্তু ন্যাচারালি কোন পানিশমেন্ট আমি যেকোনো একটা অপরাধ করলাম। তো এটা কি পানিশমেন্ট আমি ন্যাচারালি কি পৃথিবীতে পাবো?
আ পৃথিবীতে কেন পাবেন? মানে প্রকৃতিতে তো কোন প- মানে বিচার-আচার নাই তো। যেমন ধরেন আপনার করোনা হয়েছে। অ্যা করোনাকে কি এখন কি করবেন করোনাকে? ক- আপনি মনে করেন আপনি খুব ভালো মানুষ। আ সৎ পথে জীব- জীবিকা নির্বাহ করেন, অফিসে যান। আ কারো কখনো ঘুষ খান না।
জি।
এখন আপনি করোনাতে মারা গেলেন। এখন আপনার আত্মীয়স্বজনরা কান্নাকাটি করতেছে।
জি।
বে- আমাদের জাফর কত ভালো ছিল। সে মানে কেন, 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 কেন? করোনা কেন এরকম একটা ভালো মানুষরে ধরল? ভাই করোনার তো এই সেন্স নাই যে বে- সে কারে ধরে, সে যারে সামনে পাবে সে তারে ধরবে। মনে করেন একটা সুনামি হইছে। সুনামিতে আ উপকূলের মানে দুই লাখ মানুষকে ভাসায় নিয়ে গেছে। এখন দুই লাখ মানুষের ভিতরে নারী ছিল, শিশু ছিল, প্রতিবন্ধী মানুষ ছিল।
জি।
এগুলাকে ভাসায় নিয়ে যাওয়া তো সুনামির উচিত হয় নাই, তাই না? মানে উচিত হয় নাই, অ- উচিত নাকি অনুচিত এই জিনিসটা হচ্ছে আমাদের পারসেপশন।
হুম। জি।
সুনামি তো আর এটা বুঝবে না। সুনামি তো আর এটা জানে না। সুনামির তো এই আইডিয়াটা নাই যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত না। কোন অম- বাচ্চাটা অ- ক- মানে সে একটা শিশু আর সে একটা বয়স্ক পুরুষ।
জি।
কাকে আমি ভাসায় নিবো? এটা তো ভাই সুনামির তো এই সেন্সটা নাই। সুনা- প্রকৃতিতে তো একটা বাঘ যখন একটা হরিণকে খায় তখন তো সে দেখে না যে হরিণটা কি ভালো ভালো হরিণ নাকি খারাপ হরিণ। সে হাতের কাছে পাইলে খায়া ফেলে। প্রকৃতিতে তো কোন বিচার-আচার নাই ভাই। মানে মহাবিশ্বে বা প্রকৃতিতে মা- মানে ইউনিভার্সে এই বিচার-আচারের ধারণা কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায় এই জিনিসগুলা হচ্ছে মানুষের তৈরি ধারণা।
জি। জি।
মানুষ এই জিনিসগুলা তৈরি করেছে নিজেদের টিকে থাকার জন্য, বেটার সারভাইভ করার জন্য। আমরা যেন হিউম্যান একটা সোসাইটি তৈরি করতে পারি। সেই সোসাইটিতে আমরা যেন মিলেমিশে একসাথে থাকতে পারি। এই কারণে আমরা এই ধারণাগুলা তৈরি করেছি কোন জিনিসটা উচিত, কোন জিনিসটা উচিত না। কিন্তু আমাদের বাইরে তো আমাদের বাইরে তো এটার আর কোন অ্যাপ্লিকেশন নাই।
আসিফ ভাই আমি বোধহয় জি।
ভালো-মন্দের আ বা বিচার-আচার কোন জিনিসটা কে কার সাথে খারাপ করতেছে, কে কার সাথে ভালো করতেছে।
জি।
এটা তো আমাদের মানুষের আ মানে মনের বাইরে আর তো কোন এক্সিস্টেন্স নাই এগুলার। তাহলে এদের আবার বিচার-আচার কিভাবে হবে?
জি।
এদের তো বিচার-আচার হবে না। কিন্তু আমরা আমরা যেটা চেষ্টা করি আমরা যেটা চেষ্টা করি যে সমাজে কিছু নিয়মকানুন তৈরি করেছি আমরা।
আমি হয়তো জি, জি। আমি একটু বলব? জি।
আমরা যেন প্রত্যেকে সারভাইভ করতে পারি, প্রত্যেকে যেন আমরা ভালো থাকতে পারি, প্রত্যেকের অধিকার যেন সংরক্ষিত হয়। এই কারণে আমরা আইন-কানুন বিচার ব্যবস্থা তৈরি করেছি। এখন এইটা দ্বারা আমরা মান কেউ যদি আমাদের সাথে কোন অন্যায় করে তাহলে আমরা সেই অন্যায়ের অন্যায়টাকে প্রতিরোধ করার চেষ্টা করি।
জি। শাস্তি। হুম, জি।
আ এই যে রাষ্ট্র যেন আমাদের একটা নির্যাতিত মানুষের পাশে এসে দাঁড়ায় এই চেষ্টাটা আমরা করি।
জি।
কিন্তু আমরা আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, আমাদের এই আইন কাঠামো এগুলা আ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না। স- কখনোই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না।
জি।
জি।
কিন্তু এগুলার ভিতরে অনেক সমস্যা আছে। অ্যা অনেক সময় আমরা বিচার পাই, অনেক সময় আমরা বিচার পাই না। যেটা হওয়া উচিত সেটা হয়, যেটা হওয়া উচিত না সেটা হয় না।
জি।
কিন্তু আমরা কামনা করি, মনে, মনে কামনা করি, আমাদের এক- একটা আশা থাকে যে আমরা যে আমরা যেন আইনের কাছে গেলে যেন আমরা সুবিচারটা পাবো। এরকমের একটা প্রত্যাশা আমাদের মনে থাকে। কিন্তু এই প্রত্যাশাটা তো এইটা না যে আ আ বিচার আমি আসলেই পাবো সেটার সপক্ষে কোন প্রমাণ না। এইটা ঠিক করতে আমাদের যেটা করতে হয়, সমাজ ব্যবস্থাকে ঠিক করতে হয়।
জি।
আমাদের মাঝে, মাঝে আ রাষ্ট্র কাঠামো পরিবর্তন করতে হয়, বিচার বিচার বিভাগ পরিবর্তন করতে হয়, আইন-কানুন প- পরিবর্তন করতে হয়। এইগুলা করে আমরা আরো ভালো আইন তৈরি করি যেন আমরা এই প্রটেকশনটা মানুষদেরকে দিতে পারি, নাগরিকদেরকে দিতে পারি যেন নাগরিকরা সেফ ফিল করে এবং তাদের যা সাথে যেন কোন অন্যায়টা না হয়। কিন্তু আমাদের যে মনের যে আশাটা যে সবার সাথে সুবিচার হবে, এই মনের আশাটা তো এইটা প্রমাণ করে না যে আসলেই এটা হবে।
জি।
আমার মনে তো ভাই অনেক আশাও আছে। আমি ভাই একটা গরিব ঘরে জন্মাইছি। কিন্তু দেখেন Elon Musk এর ছেলে কত বড়লোক ঘরে জন্মাইছে। বিলিয়ন, বিলিয়ন টাকা। এখন আমার তো মনে হইতেই পারে আমার সাথে একটা অবিচার হইছে।
জি।
এখন আমি যদি এটা ভেবে, ভেবে মনে, মনে সুখ পাই যে জান্নাতে আমি হাজার কো- বিলিয়ন ডলারের মালিক হব আর Elon Musk এর ছেলে আ সে ফকিন্নি হবে।
<chuckles> <chuckles> <chuckles>
আ আসিফ মহিউদ্দিনের মতো ফকিন্নি হবে।
<chuckles>
রাস্তায়, রাস্তায় ঘুরবো। এটা যদি ভাইবা আমি সুখ পাই পৃথিবীতে, তাইলে কেউ এই সুখটা পাইতে চাইলে তো পাইতেই পারে।
হুম।
এটাতে তো আমি আটকাইতে পারব না। কিন্তু এইটার তো বাস্তব এটার তো কোন বাস্তবতা নাই।
হুম।
এটা তো কোন বাস্তব জিনিস না। এরকমের মনে, মনে কলা খাইতে তো ভাই মনে, মনে যদি আপনি কলাই খাইবেন তাহলে শুধু কলা খাইবেন কেন?
<unintelligible>
আপনি পুরা বুফে খান।
<chuckles> দুধও খান।
বুফে খান, হ্যাঁ?
<chuckles>
বুফে সে বুফেতে ঢুইকা যা ইচ্ছা সব খান। হ্যাঁ? মন কলা খাইতে হইলে তো আপনি বুফে খাইবেন।
জি।
শুধু কলা খাইবেন কেন? এখন পরকালে বিচার হবে এটা যদি আপনি ভাবেন তাইলে আপনি মনে করেন ছোটবেলায় এক মানে পোলা আপনার পাছায় ব- ক- পেন্সিল দিয়ে খোঁচা দিছিল। ঐটারেও আপনি এখন বিচারের আওতায় আনেন এবং ঐটারও পরকালে এখন বিচার কেমনে করবেন সেগুলা নিয়ে চিন্তা করে যদি আপনি সুখ পেতে চান ওগুলাও করবেন।
হ্যাঁ।
কোন অ- অসুখ হইছিল সেই অসুখরে ধরে মাইর দিবেন। আ ভাইরাস আ- আপনারে অ্যাটাক করছিল। একবার আপনি আ আ একটা বিলাই আপনারে খামচি দিছিল। সেই বিলাইরেও আপনি বিচার করবেন। এ- সবটি বিচার করেন। মনে, মনে যদি করবেন সবটি করেন ভাই। এটার তো সত্য কথা হচ্ছে এই যে পরকালের যে বিচার এগুলোর তো বাস্তবতা নাই। এগুলোর তো কোন প্রমাণ নাই। এগুলো তো মানে কিছু মানুষের আ স্যাটিসফ্যাকশন এর জন্য কিছু জিনিস চিন্তা করে নিছে তারা।
এক্সাক্টলি। জি, জি আসিফ ভাই, আমার মানে প্রশ্নের মূল হয়তো আমি ধরণটাই করে ফেলছি। মানে আমার প্রশ্ন হচ্ছে যে আমি একটা খুন করলাম কিন্তু এর কোন ডকুমেন্টস নাই। কোন ডকুমেন্টস নাই। আমি এমনভাবে করছি কিন্তু আমি জানি যে আমি খুন করছি। তো এইটার মানে অন্য কোন কি ব্যাপার আছে কিনা এখানে মানে শাস্তিটা পাওয়ার কোন ব্যাপার আছে কিনা আমার ক্ষেত্রে শাস্তির?
না, আপনার ক্ষেত্রে শাস্তি যদি আপ- কেউ না জানে, কেউ না দেখে এটা আসলে টেকনিক্যালি হওয়া একেবারেই অসম্ভব। কারণ আ ম- এটা হয় না কখনো। কাউকে আপনি মারছেন এটা কেউই জানে না কোথাও। তারপরেও যদি এটা ধরে নিই তর্কের খাতিরে আপনি এটা করেছেন।
জি, হ্যাঁ।
এখন যদি কেউ না জানে তাহলে তো আপনার কোন বিচার-আচার হবে না, শাস্তি হবে না। আপনি বাইচা গেলেন।
আচ্ছা, আচ্ছা। না তাইলে এটাকে এটা বিজ্ঞ- বৈজ্ঞানিক কোন ইয়ে পাচ্ছি না। তাইলে এটা আমি বেঁচে গেলাম। এই এই স- মানে এটার সমাধান।
হ্যাঁ, বেঁচে গেলেন বেঁচে গেলেন। হ্যাঁ, কিছু করার নাই। এ- এরকম কিছু মানে আমাদের যেহেতু মানুষের সীমাবদ্ধতা আছে, আইনের সীমাবদ্ধতা আছে। আমরা তো ভাই প্রত্যেকের মানুষের ব্রেইনে আমরা মা মা- মানে একটা ইয়া দিয়ে আমরা জান- জানা সম্ভব না যে কে কোথায় খুন করছে, কে কোথায় কি ক্রাইম করছে এটা তো জানা সম্ভব না। সুতরাং আমাদের সীমাবদ্ধতা এইটা। আপনাকে আপনার ওই খুনটার বিচার আমরা করতে পারলাম না। যদিও এটা অন্যায় হইছে কিন্তু সব অন্যায়ের আমরা বিচার করতে পারি না।
জি।
আমাদের সামর্থ্য নাই এই জিনিসটা করার। কিন্তু আপনি যদি ভাবেন যে পরকালে বা বা এটার বিচার হবে। এইটা তো তাইলে প্রমাণ দেন। তাইলে একটা প্রমাণ করেন এই জিনিসটা পরকালে যে প্রমাণ বিচার হবে সেটা।
না আসিফ ভাই, আমি পরকালে পরকালের কথা বলছি। আমি ব- ভাব- আমি ব্যাপারটা এইভাবে ভাবতেছি যে আমি হয়তো আমি খুন করছি কেউ দেখেনি। কিন্তু অন্যভাবে হয়তো আমি সাফারার হতে পারি আরকি এইভাবে মানে এটা এইজন্য আমি বলছি ন্যাচারালি যে আমি সাফারার হতে পারি। এভাবে কোন মানে সায়েন্টিফিক কোন ব্যাপার নাই তো বোধহয় নাকি?
না, এরকম কোন প্রমাণও নাই। যে এরকম কোন ব্যাপারও নাই যে আপনাকে আপনার সাথে এখন এটা হচ্ছে একজন মানুষের মনে হয়। মানুষ যখন একটা আকাম করে তখন কোন একটা পর আকাম করার পরে তার মনে একটা অশান্তি শুরু হয়।
জি।
যে মানুষ যখন মনে ছোটবেলায় যখন বা ফ্রিজ থেকে চুরি করে মিষ্টি খাইতাম।
এক্সাক্টলি।
মিষ্টি খাওয়ার পর আমার মনে খুব মানে খালি আমার উত্তেজনা বেড়ে যেত, হ্যাঁ? আমার মা পাশ দিয়ে যেত ছক করে চমকা উঠতাম।
জি।
যে এই যে মা বুঝি
<chuckles> দেখে ফেলল বুঝি।
হ্যাঁ, জিজ্ঞেস করল বুঝি। এখন মা তো জা- জানে না, মা তো ফ্রিজ খুইলা দেখে নাই।
হ্যাঁ।
কিন্তু তারপরেও আমি ভয়ে ভাই আ- আদমরা হয়ে যেতাম যে নিশ্চয়ই একটু পরে এসে আমার পিটা পিটা শুরু করবে। এখন এই যে ভয়ের কারণে আমি আ অনেক সময় দেখা যেত যে আমি ধরা খাইয়া গেছি। বা আমার মনে করেন আমি ওই সময় মা একটু ব্যথা পাইছি। ব্যথা পায়ে আমার তখন মনে হইতো ওই যে আমি যে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাইছিলাম, এইটার জন্যই নিশ্চয়ই ব্যথাটা পাইছি। অ্যা এই ব্যথাটা এই যে দেখো প্রকৃতি আমাকে শাস্তি দিছে, আল্লাহ আমাকে শাস্তি দিছে। আমি আমার পায়ে ব্যথা পাইছি। দেখছো? এইটা আমি নিজেকে নিজে একটা বুঝ দিতাম। কিন্তু এটার আসলে কোন এটার তো কোন মানে বেস নাই। এটা তো একটা আমার আমার যে অ্যা মানে ম- মানসিকতা সেই সময় একটা আকাম করার পরে আমি আর যে মানসিকতা সেইটা আমাকে এই জিনিসটা ভাবাইতে বাধ্য করছে।
বুঝছি। না।
এটা তো আসলে এমনিতেও হইতে পারত। চুরি কইরা মিষ্টি না খাইলেও আমার সাথে এই ঘটনাই ঘটত। আমি ব্যথাই পাইতাম। তখন আমি হয়তো আরেকটা জিনিসের কথা ভাইবা ভাবতাম যে এইটার কারণে আমায় আমি এই ব্যথাটা পাইছি। প্রকৃতিতে তো ভাই এইভাবে কাজ করে না। প্রকৃতি হচ্ছে একটা ব্লাইন্ড ফোর্স।
জি।
এইখানে অ- কোন বিচার-আচার নাই, কোন কিছু নাই, নিয়ম-কানুন নাই। আমরা এই নিয়মগুলা তৈরি করেছি আমাদের জ- স্বার্থে।
Thank you Asif ভাই, অনেক ধন্যবাদ। মানে আমার একটা কনফিউশন ছিল এই ব্যাপারটা নিয়ে যে মানে তার মানে ব্যাপারটা আ সামারিটা দাঁড়াইলো যে আমি কেউ যদি আমাদের সমাজে কোন অপরাধ করে সে অপরাধ যদি আমরা দেখি আমাদের আইন অনুযায়ী যেটা আসবে উম- ওই যদি দেখি সেক্ষেত্রে যে আইনটা আছে রাষ্ট্রীয় প- প্রচলিত আইন ওই অনুযায়ী বিচার হবে। যদি না দেখি তাহলে সেটা বিচার হবে না, সেটা ওই ওই অবস্থায় থেকে যাবে।
এবং যদি আমরা দেখি যে কন্টিনিউয়াসলি বিচার অর- হচ্ছে না, মা একটা সমাজের ধনীরা সবসময় বেঁচে যাচ্ছে, তখন আমরা একটা বিপ্লব করি।
জি, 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 জি।
একটা রাষ্ট্র ক্ষমতা চেঞ্জ করি, রাষ্ট্র পাল্টায় ফেলি। যেমন আগে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেগুলার থেকে এখন আমরা একটু বেটার রাষ্ট্র সিস্টেম হয়েছে। আইন-কানুন আমরা পৃথক করার কথা বলি।
হুম।
আ ইসের থেকে বিচার বিভাগটাকে পৃথক করতে হবে। বিচার বিভাগটা স্বাধীন থাকতে হবে যেন তার উপরে কোন কর্তৃত্ব না থাকে। এই যে এইভাবে আমরা ধীরে, ধীরে স্টেপ বাই স্টেপ একটা, একটা জিনিস ডেভেলপ করি। ডেভেলপ করলে একটা সময় আমরা আশা করি যে এইট- আ মানে মেক্সিমাম মানুষের সাথে আমরা আ সুবিচারটা প্রতিষ্ঠা করতে পারব বা আ মানুষের যে হ্যাপিনেস সেটাকে আমরা ম্যাক্সিমাইজ করতে পারব।
জি। ঠিক আছে আসিফ ভাই, আপনাকে অস- অস- না অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আর কি কিছু বলবেন?
আমি আমার মূলত আমি পড়ালেখা করেছি, আমি আলেম পর্যন্ত মাদ্রাসা করেছি। এরপরে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। তো কিন্তু এইসব ব্যাপার নিয়ে আমার খুব কনফিউশন আছে ছিল। এই আর কিছুই না। Thank you Asif ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন জাফর ভাই। আ তাহলে বিদায় জানাচ্ছি।
Okay, okay, thank you.
আচ্ছা ঠিক আছে। পরের জনকে যুক্ত করি। পরের জনকে যুক্ত করি। জাফর আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আমাকে কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আ- আমার খুবই সংক্ষিপ্ত একটা প্রশ্ন। আর তার আগে আপনাকে ধন্যবাদ আমাকে এড করার জন্য। আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা তো ইসলামের ভিত্তিতে জানি যে আমরা এই পৃথিবীতে যদি কোনো অপরাধ করি তো সেটা হচ্ছে আমাদের আখেরাতে আমরা পাপের সাজা ভোগ করব। কিন্তু যদি মানে আমি ভাবলাম যে এটা নেই। কিন্তু ন্যাচারালি কোনো পানিশমেন্ট আমি যেকোনো একটা অপরাধ করলাম। তো এটার কি পানিশমেন্ট আমি ন্যাচারালি কি পৃথিবীতে পাবো?
আ পৃথিবীতে কেন পাবেন? মানে প্রকৃতিতে তো কোন প- মানে বিচার-আচার নাই তো। যেমন ধরেন আপনার করোনা হয়েছে। অ্যা করোনাকে কি এখন কি করবেন করোনাকে? ক- আপনি মনে করেন আপনি খুব ভালো মানুষ। আ সৎ পথে জীব- জীবিকা নির্বাহ করেন, অফিসে যান। আ কারো কখনো ঘুষ খান না।
জি।
এখন আপনি করোনাতে মারা গেলেন। এখন আপনার আত্মীয়স্বজনরা কান্নাকাটি করতেছে।
জি।
বে- আমাদের জাফর কত ভালো ছিল। সে মানে কেন, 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 কেন? করোনা কেন এরকম একটা ভালো মানুষরে ধরল? ভাই করোনার তো এই সেন্স নাই যে বে- সে কারে ধরে, সে যারে সামনে পাবে সে তারে ধরবে। মনে করেন একটা সুনামি হইছে। সুনামিতে আ উপকূলের মানে দুই লাখ মানুষকে ভাসায় নিয়ে গেছে। এখন দুই লাখ মানুষের ভেতরে নারী ছিল, শিশু ছিল, প্রতিবন্ধী মানুষ ছিল।
জি।
এগুলাকে ভাসায় নিয়ে যাওয়া তো সুনামির উচিত হয় নাই, তাই না? মানে উচিত হয় নাই, অ- উচিত নাকি অনুচিত এই জিনিসটা হচ্ছে আমাদের পারসেপশন।
হুম। জি।
সুনামি তো আর এটা বুঝবে না। সুনামি তো আর এটা জানে না। সুনামির তো এই আইডিয়াটা নাই যে কোন কাজটা করা উচিত, কোন কাজটা করা উচিত না। কোন অম- বাচ্চাটা অ- ক- মানে সে একটা শিশু আর সে একটা বয়স্ক পুরুষ। কাকে আমি ভাসায় নিবো? এটা তো ভাই সুনামির তো এই সেন্সটা নাই। সুনা- প্রকৃতিতে তো একটা বাঘ যখন একটা হরিণকে খায় তখন তো সে দেখে না যে হরিণটা কি ভালো, ভালো হরিণ নাকি খারাপ হরিণ। সে হাতের কাছে পাইলে খায়া ফেলে। প্রকৃতিতে তো কোন বিচার-আচার নাই ভাই। মানে মহাবিশ্বে বা প্রকৃতিতে মা- মানে ইউনিভার্সে এই বিচার-আচারের ধারণা কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ন্যায়, কোনটা অন্যায় এই জিনিসগুলা হচ্ছে মানুষের তৈরি ধারণা।
জি। জি।
মানুষ এই জিনিসগুলা তৈরি করেছে নিজেদের টিকে থাকার জন্য, বেটার সারভাইভ করার জন্য। আমরা যেন হিউমেন একটা সোসাইটি তৈরি করতে পারি। সেই সোসাইটিতে আমরা যেন মিলেমিশে একসাথে থাকতে পারি। এই কারণে আমরা এই ধারণাগুলা তৈরি করেছি কোন জিনিসটা উচিত, কোন জিনিসটা উচিত না। কিন্তু আমাদের বাইরে তো আমাদের বাইরে তো এটার আর কোন অ্যাপ্লিকেশন নাই।
আসিফ ভাই আমি বোধহয় জি।
ভালো-মন্দের আ বা বিচার-আচার কোন জিনিসটা কে কার সাথে খারাপ করতেছে, কে কার সাথে ভালো করতেছে।
জি।
এটা তো আমাদের মানুষের আ মানে মনের বাইরে আর তো কোন এক্সিস্টেন্স নাই এগুলার। তাহলে এদের আবার বিচার-আচার কিভাবে হবে?
জি।
এদের তো বিচার-আচার হবে না। কিন্তু আমরা আমরা যেটা চেষ্টা করি আমরা যেটা চেষ্টা করি যে সমাজে কিছু নিয়মকানুন তৈরি করেছি আমরা।
আমি হয়তো জি, জি। আমি একটু বলব? জি।
আমরা যেন প্রত্যেকে সারভাইভ করতে পারি, প্রত্যেকে যেন আমরা ভালো থাকতে পারি, প্রত্যেকের অধিকার যেন সংরক্ষিত হয়। এই কারণে আমরা আইন-কানুন বিচার ব্যবস্থা তৈরি করেছি। এখন এইটা দ্বারা আমরা মান কেউ যদি আমাদের সাথে কোন অন্যায় করে তাহলে আমরা সেই অন্যায়ের অন্যায়টাকে প্রতিরোধ করার চেষ্টা করি।
জি। শাস্তি। হুম, জি।
আ এই যে রাষ্ট্র যেন আমাদের একটা নির্যাতিত মানুষের পাশে এসে দাঁড়ায়, এই চেষ্টাটা আমরা করি।
জি।
কিন্তু আমরা আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, আমাদের এই আইন কাঠামো এগুলা আ হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না। স- কখনোই হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট না।
জি। জি।
আ কিন্তু এগুলার ভিতরে অনেক সমস্যা আছে। অ্যা অনেক সময় আমরা বিচার পাই, অনেক সময় আমরা বিচার পাই না। যেটা হওয়া উচিত সেটা হয়, যেটা হওয়া উচিত না সেটা হয় না।
জি।
কিন্তু আমরা কামনা করি, মনে, মনে কামনা করি আমাদের এক- একটা আশা থাকে যে আমরা যে আমরা যেন আইনের কাছে গেলে যেন আমরা সুবিচারটা পাবো। এরকমের একটা প্রত্যাশা আমাদের মনে থাকে। কিন্তু এই প্রত্যাশাটা তো এইটা না যে আ আ বিচার আমি আসলেই পাবো সেটার সপক্ষে কোন প্রমাণ না। এইটা ঠিক করতে আমাদের যেটা করতে হয়, সমাজ ব্যবস্থাকে ঠিক করতে হয়।
জি।
আমাদের মাঝে, মাঝে আ রাষ্ট্র কাঠামো পরিবর্তন করতে হয়, বিচার বিচার বিভাগ পরিবর্তন করতে হয়, আইন-কানুন প- পরিবর্তন করতে হয়। এইগুলা করে আমরা আরো ভালো আইন তৈরি করি যেন আমরা এই প্রটেকশনটা মানুষদেরকে দিতে পারি, নাগরিকদেরকে দিতে পারি যেন নাগরিকরা সেফ ফিল করে এবং তাদের যা সাথে যেন কোন অন্যায়টা না হয়। কিন্তু আমাদের যে মনের যে আশাটা যে সবার সাথে সুবিচার হবে, এই মনের আশাটা তো এইটা প্রমাণ করে না যে আসলেই এটা হবে।
জি।
আমার মনে তো ভাই অনেক আশাও আছে। আমি ভাই একটা গরিব ঘরে জন্মাইছি। কিন্তু দেখেন Elon Musk এর ছেলে কত বড়লোক ঘরে জন্মাইছে। বিলিয়ন, বিলিয়ন টাকা। এখন আমার তো মনে হইতেই পারে আমার সাথে একটা অবিচার হইছে।
জি।
এখন আমি যদি এটা ভেবে, ভেবে মনে, মনে সুখ পাই যে জান্নাতে আমি হাজার কো- বিলিয়ন ডলারের মালিক হব আর Elon Musk এর ছেলে আ সে ফকিন্নি হবে।
<chuckles> জি। <chuckles> <chuckles>
আ আসিফ মহিউদ্দিনের মতো ফকিন্নি হবে।
<chuckles>
রাস্তায়, রাস্তায় ঘুরবো। এটা যদি ভাইবা আমি সুখ পাই পৃথিবীতে, তাইলে কেউ এই সুখটা পাইতে চাইলে তো পাইতেই পারে।
জি।
এটাতে তো আমি আটকাইতে পারব না। কিন্তু এটার তো বাস্তব এটার তো কোন বাস্তবতা নাই।
হুম।
এটা তো কোন বাস্তব জিনিস না। এরকমের মনে, মনে কলা খাইতে তো ভাই মনে, মনে যদি আপনি কলাই খাইবেন তাহলে শুধু কলা খাইবেন কেন?
<unintelligible>
আপনি পুরা বুফে খান বুফে খান, হ্যাঁ?
<chuckles> দুধও খান। <chuckles>
বুফে সে বুফেতে ঢুইকা যা ইচ্ছা সব খান, হ্যাঁ? মন কলা খাইতে হইলে তো আপনি বুফে খাইবেন।
জি।
শুধু কলা খাইবেন কেন? এখন পরকালে বিচার হবে এটা যদি আপনি ভাবেন তাইলে আপনি মনে করেন ছোটবেলায় এক মানে পোলা আপনার পাছায় ক- পেন্সিল দিয়ে খোঁচা দিছিল। ঐটারেও আপনি এখন বিচারের আওতায় আনেন এবং ঐটারও পরকালে এখন বিচার কেমনে করবেন সেগুলা নিয়ে চিন্তা করে যদি আপনি সুখ পেতে চান ওগুলাও করবেন।
হ্যাঁ।
কোন অ- অসুখ হইছিল সেই অসুখরে ধরে মাইর দিবেন। আ ভাইরাস আ- আপনারে অ্যাটাক করছিল। একবার আপনি আ আ একটা বিলাই আপনারে খামচি দিছিল। সেই বিলাইরেও আপনি বিচার করবেন। এ- সবটি বিচার করেন। মনে, মনে যদি করবেন সবটি করেন ভাই। এটার তো সত্য কথা হচ্ছে এই যে পরকালের যে বিচার এগুলোর তো বাস্তবতা নাই। এগুলোর তো কোন প্রমাণ নাই। এগুলো তো মানে কিছু মানুষের আ স্যাটিসফ্যাকশন এর জন্য কিছু জিনিস চিন্তা করে নিছে তারা।
এক্সাক্টলি। জি, জি, আসিফ ভাই আমার মানে প্রশ্নের মূল হয়তো আমি ধরণটাই করে ফেলছি। মানে আমার প্রশ্ন হচ্ছে যে আমি একটা খুন করলাম কিন্তু এর কোন ডকুমেন্টস নাই। কোন ডকুমেন্টস নাই। আমি এমনভাবে করছি কিন্তু আমি জানি যে আমি খুন করছি। তো এইটার মানে অন্য কোন কি ব্যাপার আছে কিনা এখানে মানে শাস্তিটা পাওয়ার কোন ব্যাপার আছে কিনা আমার ক্ষেত্রে শাস্তির?
না, আপনার ক্ষেত্রে শাস্তি যদি আপ- কেউ না জানে, কেউ না দেখে এটা আসলে টেকনিক্যালি হওয়া একেবারেই অসম্ভব। কারণ আ ম- এটা হয় না কখনো। কাউকে আপনি মারছেন এটা কেউই জানে না কোথাও। তারপরেও যদি এটা ধরে নিই তর্কের খাতিরে আপনি এটা করেছেন।
জি, হ্যাঁ।
এখন যদি কেউ না জানে তাহলে তো আপনার কোন বিচার-আচার হবে না, শাস্তি হবে না। আপনি বাইচা গেলেন।
আচ্ছা, আচ্ছা। না তাইলে এটাকে এটা বৈজ্ঞানিক কোন ইয়ে পাচ্ছি না। তাইলে এটা আমি বেঁচে গেলাম। এই এই স- মানে এটার সমাধান।
হ্যাঁ, বেঁচে গেলেন বেঁচে গেলেন। হ্যাঁ, কিছু করার নাই। এ- এরকম কিছু মানে আমাদের যেহেতু মানুষের সীমাবদ্ধতা আছে, আইনের সীমাবদ্ধতা আছে। আমরা তো ভাই প্রত্যেকের মানুষের ব্রেইনে আমরা মা মা- মানে একটা ইয়া দিয়ে আমরা জান- জানা সম্ভব না যে কে কোথায় খুন করছে, কে কোথায় কি ক্রাইম করছে এটা তো জানা সম্ভব না। সুতরাং আমাদের সীমাবদ্ধতা এটা। আপনাকে আপনার ওই খুনটার বিচার আমরা করতে পারলাম না। যদিও এটা অন্যায় হইছে কিন্তু সব অন্যায়ের আমরা বিচার করতে পারি না।
জি।
আমাদের সামর্থ্য নাই এই জিনিসটা করার। কিন্তু আপনি যদি ভাবেন যে পরকালে বা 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 এটার বিচার হবে, এটা তো তাইলে প্রমাণ দেন। তাইলে একটা প্রমাণ করেন এই জিনিসটা পরকালে যে প্রমা- বিচার হবে সেটা
না, আসিফ ভাই আমি পরকালের পরকালের কথা বলছি। আমি ব- ভাব আমি ব্যাপারটা এভাবে ভাবতেছি যে আমি হয়তো আমি খুন করছি কেউ দেখেনি। কিন্তু অন্যভাবে হয়তো আমি সাফারার হতে পারি আরকি। এইভাবে মানে এটা এইজন্য আমি বলছি ন্যাচারালি যে আমি সাফারার হতে পারি। এভাবে কোন মানে সায়েন্টিফিক কোন ব্যাপার নাই তো বোধহয় নাকি?
না, এরকম কোন প্রমাণও নাই। যে এরকম কোন ব্যাপারও নাই যে আপনাকে আপনার সাথে এখন এটা হচ্ছে একজন মানুষের মনে হয়। মানুষ যখন একটা আকাম করে তখন কোন একটা পর আকাম করার পরে তার মনে একটা অশান্তি শুরু হয়।
জি।
যে মানুষ যখন মনে আ পা- ছোটবেলায় যখন বা ফ্রিজ থেকে চুরি করে মিষ্টি খাইতাম।
এক্সাক্টলি।
মিষ্টি খাওয়ার পর আমার মনে খুব মানে খালি আমার উত্তেজনা বেড়ে যেত, হ্যাঁ? আমার মা পাশ দিয়ে যেত ছক করে চমকা উঠতাম।
জি।
যে এই যে মা বুঝি
<chuckles> দেখে ফেলল বুঝি।
হ্যাঁ, জিজ্ঞেস করল বুঝি। এখন মা তো জা- জানে না, মা তো ফ্রিজ খুইলা দেখে নাই।
হুম।
কিন্তু তারপরেও আমি ভয়ে ভাই আ- আদমরা হয়ে যেতাম যে নিশ্চয়ই একটু পরে আইসা আমার পিটা পিটা শুরু করবে। এখন এই যে ভয়ের কারণে আমি আ অনেক সময় দেখা যেত যে আমি ধরা খাইয়া গেছি। বা আমার মনে করেন আমি ওই সময় মা একটু ব্যথা পাইছি। ব্যথা পায়ে আমার তখন মনে হইতো ওই যে আমি যে ফ্রিজ থেকে মিষ্টি চুরি করে খাইছিলাম, এইটার জন্যই নিশ্চয়ই ব্যথাটা পাইছি। অ্যা এই ব্যথাটাই যে দেখো প্রকৃতি আমাকে শাস্তি দিছে, আল্লাহ আমাকে শাস্তি দিছে। আমি আমার পায়ে ব্যথা পাইছি। দেখছো? এইটা আমি নিজেকে নিজে একটা বুঝ দিতাম। কিন্তু এটার আসলে কোন এটার তো কোন মানে বেস নাই। এটা তো একটা আমার আমার যে অ্যা মানে ম- মানসিকতা সেই সময় একটা আকাম করার পরে আমি আর যে মানসিকতা সেইটা আমাকে এই জিনিসটা ভাবাইতে বাধ্য করছে।
না।
এটা তো আসলে এমনিতেও হইতে পারত। চুরি কইরা মিষ্টি না খাইলেও আমার সাথে এই ঘটনাই ঘটত। আমি ব্যথাই পাইতাম। তখন আমি হয়তো আরেকটা জিনিসের কথা ভাইবা ভাবতাম যে এইটার কারণে আমায় আমি এই ব্যথাটা পাইছি। প্রকৃতিতে তো ভাই এইভাবে কাজ করে না। প্রকৃতি হচ্ছে একটা ব্লাইন্ড ফোর্স।
জি।
এইখানে অ- কোন বিচার-আচার নাই, কোন কিছু নাই, নিয়ম-কানুন নাই। আমরা এই নিয়মগুলা তৈরি করেছি আমাদের জ- স্বার্থে।
Thank you Asif ভাই, অনেক ধন্যবাদ। মানে আমার একটা কনফিউশন ছিল এই ব্যাপারটা নিয়ে যে মানে তার মানে ব্যাপারটা আ সামারিটা দাঁড়াইলো যে আমি কেউ যদি আমাদের সমাজে কোন অপরাধ করে সে অপরাধ যদি আমরা দেখি আমাদের আইন অনুযায়ী যেটা আসবে উম- ওই যদি দেখি সেক্ষেত্রে যে আইনটা আছে রাষ্ট্রীয় প্র- প্রচলিত আইন ওই অনুযায়ী বিচার হবে। যদি না দেখি তাহলে সেটা বিচার হবে না, সেটা ওই ওই অবস্থায় থেকে যাবে।
এবং যদি আমরা দেখি যে কন্টিনিউয়াসলি বিচার অ- হচ্ছে না, মা একটা সমাজের ধনীরা সবসময় বেঁচে যাচ্ছে, তখন আমরা একটা বিপ্লব করি।
জি, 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 জি।
একটা রাষ্ট্র ক্ষমতা চেঞ্জ করি, রাষ্ট্র পাল্টায় ফেলি। যেমন আগে যে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেগুলার থেকে এখন আমরা একটু বেটার রাষ্ট্র সিস্টেম হয়েছে। আইন-কানুন আমরা পৃথক করার কথা বলি।
হুম।
আ ইসের থেকে বিচার বিভাগটাকে পৃথক করতে হবে। বিচার বিভাগটা স্বাধীন থাকতে হবে যেন তার উপরে কোন কর্তৃত্ব না থাকে। এই যে এইভাবে আমরা ধীরে, ধীরে স্টেপ বাই স্টেপ একটা, একটা জিনিস ডেভেলপ করি। ডেভেলপ করলে একটা সময় আমরা আশা করি যে এইট- আ মানে মেক্সিমাম মানুষের সাথে আমরা আ সুবিচারটা প্রতিষ্ঠা করতে পারব বা আ মানুষের যে হ্যাপিনেস সেটাকে আমরা ম্যাক্সিমাইজ করতে পারব।
জি। ঠিক আছে আসিফ ভাই, আপনাকে অস- অস- না অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আর কি কিছু বলবেন?
আমি আমার মূলত আমি পড়ালেখা করেছি, আমি আলেম পর্যন্ত মাদ্রাসা করেছি। এরপরে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। তো কিন্তু এইসব ব্যাপার নিয়ে আমার খুব কনফিউশন আসতেছিল। এই আর কিছুই না। Thank you Asif ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন জাফর ভাই। আ তাহলে বিদায় জানাচ্ছি।
Okay, okay, thank you.
আচ্ছা ঠিক আছে। পরের জনকে যুক্ত করি।